আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওবারাকাতু। M S Monir two. আসলে এর আগেও কলম আমার আরেকটি চ্যানেল ছিল M S Monir two. এই যে আমি একটানা তিন বছর কাজ করে সাড়ে দশ হাজার আমি সাবস্ক্রাইব বানিয়েছিলাম এই ইউটিউব চ্যানেলে, কিন্তু আমার নিজের ভুলের জন্য সব কিছু সেট আপ টেট আপ করেছি, আমার নিজের ভুলের জন্য আমার ইউটিউব চ্যানেলটি বন্ধ হয়ে গেছে, কোম্পানি বন্ধ করে দিয়েছে। তাতে কোনো সমস্যা নেই, আমিও চাই যে ইউটিউব থেকে আমি সফলতা পাবো, এখান থেকে কিছু ডলার ইনকাম করব, আমার ছোট্ট সংসারটি চালিয়ে রাখবো। এখন আবারও কলম এই M S Monir two আমার এই চ্যানেলটি আবারও খুলেছি। আপনারা দয়া করে যদি সত্যি যদি আমার ভিডিওটা দেখেন, M S Monir two, আপনারা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে এই হতদরিদ্র ভাইয়ের পাশে থাকেন, আপনার কারণে যদি আমি দুইটা চারটা ডাল ভাত খেয়ে যদি সংসারটা চালাইয়ে রাখতে পারি, এর জন্য অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আপনারা পাশে থাকবেন। সম্মানিত ভাই ও বোনেরা, কষ্ট ছাড়া জীবনে কেউ কোনোদিন সফলতা হতে পারে না। প্রতিটা মানুষকে মাথার ঘাম পায়ে ফেলে অত্যন্ত শ্রম দিতে হবে, অনেক কষ্ট করতে হবে। কেউ আপনাকে ভালোবাসবে, কেউ আপনাকে মন্দ বলবে, কেউ আপনাকে গালি দেবে। এর জন্য হাতের পাঁচটা আঙ্গুল কলম সমান নয়, হাতের পাঁচটা আঙ্গুল সমান নয়। কেউ আপনাকে অত্যন্ত ভালোবাসবে, আপনার ভক্ত হয়ে যাবে, কেউ আবার আপনাকে পিছনে গালি দেবে, কেউ আবার বলবে আপনার কথাবার্তার ঢাইসগুলো ভালো না, আবার কেউ আবার বলবে আপনার কথাগুলো আমার কাছে অনেক ভালো লাগে। এর জন্য আপনাকে আমাকে নিয়মিত ভিডিও পোস্ট করতে হবে। ছোট ইউজার যারা রয়েছে তাদেরকে আপনারা স্নেহ করবেন, যারা বড় আছে তাদেরকে সম্মান করবেন, মা বাবা গুরুজনকে আপনারা অবশ্যই সম্মান করবেন। যদি মা থাকে পৃথিবীতে বেঁচে, মায়ের কাছে আপনারা ক্ষমা চেয়ে নেবেন। আসলে পৃথিবীতে না, আপনি মৃত্যুর পরে মায়ের জান্না, মায়ের পায়ের নিচে কলম ছেলে সন্তানদের জান্নাত। এজন্য মা বাবার মনে কখনো কষ্ট দিবেন না। এই মা বাবার কারণেই কলম আমরা এই পৃথিবীতে এসেছি। সম্মানিত ভাই ও বোনেরা, আমাদের বিশ্ব নবী আখিরি নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক কষ্ট করে গেছেন, অনেক পরিশ্রম, অনেক কষ্ট করে গেছেন এই পৃথিবীর বুকে। তাকে কলম সবাই কলম অবহেলা করেছে। এখন যখন পৃথিবী থেকে আমাদের বিশ্ব নবী আখিরি নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেছেন, তখন কলম আমরা এখন বুঝতে পারি আসলে আমাদের আখিরি নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন দিন না খেয়ে তিনটা পাথর তার পেটে বেঁধে রেখেছিল। এই আপনারা বুখারী শরীফের হাদিসে পাঁচশো তেত্রিশ নম্বর আয়াতে এটা উল্লেখ রয়েছে। আসলে আমরা অনেক কিছু জানি না। বিশ্বনবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে ছিল এই জান্নাতের সর্দার মা ফাতেমা।
এবং তারই মা ফাতেমার দুইটা সন্তান ছিল হাসান আর হোসেন। পৃথিবীতে এত কষ্ট করে গিয়েছেন, মহান আল্লাহ পাক রব্বিল আলামিনের কাছে যদি দুইটা হাত তুলে একবার ফরিয়াদ করতেন তাহলে কলম এই দুনিয়াতে সুখ শান্তি তাদের ভরপুর হইতো। আর আমরা যারা উম্মাত, এই উম্মাতরা কলম আমাদের কলম অনেক কষ্ট করতে হইতো। এর জন্য এখনো সময় আছে, পৃথিবীতে আমরা কেউ চিরস্থায়ী নয়। হঠাৎ করে একদিন আপনি আমি চলে যাব না ফেরার দেশে, কিন্তু এই পৃথিবীর বুকে পরে থাকবে ভালো খারাপ। আপনি দেখেন, আমি যদি জেনা করি বা খারাপ কোনো কাজ করি, আমি যদি না ফেরার দেশে চলে যাই, যুগ যুগ ধরে ওই খারাপগুলো থেকে যাবে। আর ভালো যদি কিছু করে আপনি মৃত্যুবরণ করেন, তাহলে কলম সেটাও থেকে যাবে। এখন চিন্তা করেন যে আপনি ভালো কাজ করে মৃত্যুবরণ করতে চান না খারাপ কিছু করে মৃত্যুবরণ করতে চান। তবে আমি M S Monir two, M S Monir two, M S Monir two এ আমার এই চ্যানেলটিকে আপনারা আল্লাহ রাস্তে সাবস্ক্রাইব করে দিয়ে আপনারা একটু পাশে থাকবেন। আমরা যারা নিম্ন মধ্যবিত্ত, অসহায়, দরিদ্র, খেটে খাওয়া মানুষ, নুন আনতে পান্তা ফুরিয়ে যায়, আমরা করলাম দুইটা টাকা ইনকাম করার জন্য অনেক পরিশ্রম করি, কিন্তু আসলে আমরা যারা চুরি চোট্টামি খারাপ কাজ এগুলো করতে পারি না। এর জন্য আমরা চাই যে ফেসবুক বলেন বা ইউটিউব বলেন, আমরা এই বিভিন্ন জায়গায় কাজ করে দুটো টাকা ইনকাম করার জন্য আমরা এগিয়ে যেতে চাই। এজন্য আপনার যদি ভিডিওটা পুরোপুরি দেখেন, আপনার কাছে আমি হাত জোড় করে অনুরোধ করছি, এম এস মনির টু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আপনি আমার পাশে থাকবেন। আপনার কারণে যদি আমি দুটো টাকা ইনকাম করতে পারি, অন্ততপক্ষে মহান সৃষ্টিকর্তা প্রভুর কাছে দুহাত তুলে আপনার জন্য দোয়া করতে পারবো। সম্মানিত ভাই ও বোনেরা, আসলে ভালো মানুষ কলম পৃথিবীতে এখনও রয়েছে। যদি পৃথিবীতে ভালো মানুষ না থাকতো তাহলে কলম পৃথিবী অনেক আগেই ধ্বংস হয়ে যাইত। এর জন্য আমি আরেকটি কথা বলেই, আমাদের বিশ্বনবী রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর এক মিনিট আগে বারবার বলে গিয়েছেন, সালাত সালাত সালাত। তার মানে হচ্ছে নামাজ। নামাজ ছাড়া পৃথিবীতে কিছু নেই। যারা মুসলমান রয়েছেন তারা অবশ্য অবশ্যই চেষ্টা করবেন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন। আর যারা অন্য ধর্মের রয়েছেন, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, চাকমা, মারমা, ধর্ম বিধর্ম যারা আপনারা আছেন, আপনারাও চেষ্টা করবেন আপনার সৃষ্টিকর্তা প্রভু আপনাকে যেই নিয়মগুলো পালন করতে বলছে আপনি চেষ্টা করবেন। কারণ আপনার জবাব আপনি দিবেন, আমার জবাব আমি দেব। আপনার ধর্ম আপনার কাছে অনেক মূল্যবান, আমার ধর্ম আমার কাছে মূল্যবান। কি ভালো কথা বলেছি না? আমি কারোর বিপক্ষে বলতে চাই না, কারণ আমি বলতে কে?
আমি বলতে কে? আমি সঠিক পথে না আপনি সঠিক পথে? আমি বলতে কে? আমি তো মুসল্লি নয়, তাই না? এজন্য আসুন, যদি আমার এই কথাগুলো পুরোপুরি ভালো লাগে এম এস মনির টু আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আল্লাহ রাসূলকে মোরা ভালোবাসি, আল্লাহ রাসূলকে মোরা ভালোবাসি, তাই তো মোরা জান্নাতেরই অধিকারী। ভালোবাসি ভালোবাসি প্রিয় নবীকে, ভালোবাসি ভালোবাসি প্রিয় নবীকে, প্রিয় নবীকে, প্রিয় নবীকে। আল্লাহ রাসূলকে মোরা ভালোবাসি, তাই তো মোরা জান্নাতেরই অধিকারী। ভালোবাসি ভালোবাসি প্রিয় নবীকে, ভালোবাসি ভালোবাসি প্রিয় নবীকে, প্রিয় নবীকে, প্রিয় নবীকে, প্রিয় নবীকে। আসুন আমরা মিলেমিশে কাজ করি। M S Monir two, M S Monir two, M S Monir two চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আপনারা চেষ্টা করবেন আমার পাশে থাকার জন্য, আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাকে একটু উৎসর্গ করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন আসলে আপনার এই আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে। আমি নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। <laughs>